বাবা ভালো জায়গায় বসছে এখানে। এই ছাতাটাকে ভিজিয়ে দিল।
শুধু পড়ে না গেলেই হলো।
Good morning everyone. তো আজকে আছি বাপের বাড়ি, আজকে দ্বিতীয় দিন, তো সানডে। আর চলো আজকের পুরো দিনটি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমাদের বাড়িতে আজকে কি কি রান্না বান্না হবে, তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। রান্নাঘরে যে আমার মা আর মাসি মিলে কি কি রান্না করছে, আর আমার মাসিও এসছে, আমার দিদির মেয়ে এসছে। তো তো চলো সবাইকে তোমাদেরকে দেখাবো। আর চলো দেখাই। এখানে এই যে আমার বাবা খাচ্ছে, আর জানি না ইয়ে দেখছে, দেখো মোবাইল দেখছে। হাই, কি করছো? কি গো, কেন গরম কেমন?
খাবার নামাচ্ছে।
আর এই যে আমার মাসি, মাসি হাই। এটা কিন্তু আমার মাসি, কেউ আমার মা ভেবে ভুল করবেন না। এই যে আমার মা,
হ্যাঁ, আমি লম্বা মোটা, সবাই আমারই বড় করে।
ছোটদেরকে সবসময় বড়ই বলে, যেমন আমাকেও বড়ই বলতো না দিদির থেকে। এই যে আমার মাসি, তাই দুই বোন। এই যে তো এই যে দেখো আজকে সকালবেলা গিয়ে কিন্তু বাবা মা নিয়ে এসছে ইলিশ মাছ। তো ইলিশ মাছ খাবো এখানে। অবশ্যই বলো, আমাদের এখানে এটাকে শাপলা ফুল বলে, তো তোমাদের ওখানে কি বলে জানিও। আজকে কিন্তু মা রান্না করবে শাপলা। দুজন এখানে দেখো কি করছে, এই যে এদের আর কোনো কাজকর্ম নেই, সারাদিন খালি মোবাইল আর টিভি। দেখো দুই বোন মিলে, তাই তো। টাটা, বাড়ি চলে যাচ্ছে, আবার আসবি, টাটা, দেখা হবে পুজোয়। ইয়াস, সাবধানে যাস বাবু। মা এখানে এখন মাছ রান্না করছে, ইলিশ মাছটা এখন রান্না করবে, এই যে তার জন্য বাটা কষা চলছে। মিক্সচারে কেন বাটলে না, হবে না না ভালো।
হয় না সর্ষে বাটা,
সর্ষে বাটা করছে এখানে এই যে, আর এখানে এই যে উম কাঁচা লঙ্কা আর আদা।
লঙ্কা
আর আমার মাসি এখানে বসে বসে শাপলা ছাড়ালো। এই যে
এতক্ষণ শাপলাটাই হলে
এখানে দেখো আমার কি কি দিলে মা, শুধু হলুদ?
এটাতে হ্যাঁ সব মশলা দিলাম, জিরে বাটা, সর্ষে বাটা, লঙ্কা বাটা আর হলুদ গুঁড়ি, নুন।
হ্যাঁ হুম হুম আচ্ছা, জিরে, সর্ষে, লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো না মা?
হুম,
ইলিশ মাছের মাথা দিয়ে শাপলা রান্না হবে। এই দেখো, মানে এখানে কি কি দিলে আমি তো দেখলামই না।
এইখানে দিচ্ছে হচ্ছে তেল, তারপরে দিয়েছে রাঁধুনি, রসুন, লঙ্কা ফেলে দিয়েছে তেলের উপর।
হ্যাঁ হুম, আর তারপর জল দিয়ে দিয়েছে,
হ্যাঁ, তারপর জল দিয়েছে, মাছের মাথা দিয়েছে, এখন শাপলাটা দেবে।
মাছের মাথা দিয়েছে। আচ্ছা
আমি তেলের উপর কাঁচা এই কালো জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি।
হুম, শুকনো লঙ্কা, তেলের উপরে কালো জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ওই মাখিয়ে রাখা মাছটাকে দিয়ে দিয়েছে, তারপর জল দিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে হয়ে গেল নাকি? আর এই মাছ কিন্তু ভাজতে নেই, ভাজতে হয় না। আর এখানে দেখো এই যে আমার মাসি দিয়ে দিল শাপলাটা, এরপর এর মধ্যে যখন ফুটলো তখন শাপলাটা দিয়ে দিলো। এবার শাপলাটা সিদ্ধ হয়ে ওটা যখন ইয়ে হয়ে যাবে তখন নামিয়ে দেবে, তাই তো মাসি? এই যে এখন আমরা সবাই মিলে খেতে বসে গেছি। দেখো কি গো, হাই করো মোনা, হিয়া, এই দেখো সবাই মিলে খেতে বসেছি। আমি এখনো শুরু করিনি, এই খাবো এখন। আজকের দুপুরবেলার লাঞ্চ। চলে যাচ্ছে আমার মাসিরাও।
হুম, ঠিক আছে, যাও যা আইসক্রিম সেই।
টাটা। হ্যাঁ হ্যাঁ, আমরা এখন যাচ্ছি মাঠে, আমাদের জমিতে, ছাতা মাথায় দিয়ে, তার কারণ অনেক রোদ্দুর। এই দেখো, তাকাও কত রোদ্দুর, অনেক, সত্যি অনেক রোদ্দুর। ওই যে ওইখানে আমাদের জমি, দেখো আমাদের এখানে কাশফুলে ভরে গেছে কেমন।
কেন এদিকে প্রচুর জল না? জল ছিল ওদিকে কোনো গান না, না বাবার আমরা পাবো না।
হ্যাঁ,
এই জায়গাটা এত বড়, ওদিক দিয়ে গিয়ে ওদিক দিয়ে ঘোরা যেত না? না, এই জায়গাটাও এতটা জল, কাদা।
এই দেখো এখানে কি পদ্ম ফুলের গুলো না শাপলা ফুল?
শাপলা ফুল এখানে কি করবো?
কত কাশফুল ধরেছে দেখো না, পুরো একদম সাদা হয়ে যায়। তো এখনো দেখো হয়ে গেছে সাদা। দুর্গাপূজা আসছে তো দেখো কাশফুলে ভরে গেছে আমাদের এখানে।
মোবাইল আনিস না?
এই যে হ্যাঁ, এই যে আমাদের বাঁশ গাছ, ভালোই লাভ করেছে আমার বাবা এই কাশফুল বাঁশ গাছটা এখানে লাগিয়ে না।
বাবা তো করে, বাবা না করলেও করবে কি? মাইক ওইসব কলার চারা দেবে, কাঁচা কলা।
হ্যাঁ
আমি বললাম আনো, ওই যে লাগাই দি, আনতে জায়গা দিস না।
হ্যাঁ, দিয়ে তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে মা, আমি আর ও, আর আমার বাবা ওই যে ইয়ে দিয়ে গেল, কোথায় গেল বাবা? ওই যে যাচ্ছে, ওইখান দিয়ে যাওয়া যায়, কিন্তু ওইখানে যেহেতু প্রচুর জল আমরা যেতে পারবো না, অনেক জল তো কাদা কাদা হয়ে যাবে। মা চলে যেত না মা? আমার মা এখন, আজকে আমার জমিতে শাক তোলা হবে, তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করব।
আমি এখান দিয়ে চলে গেছি।
আর লাল শাক, লাল শাক হয়েছে এখন জমিতে, তো লাল শাক তুলবে বাবা, আবার কালকে ভোরবেলা যাবে বাজারে লাল শাক বিক্রি করতে। তো চলো দেখাই তোমাদেরকে, ঠিক আছে, আমার বাবা মা কিভাবে চাষবাস করে, তাই না মা?
হুম হুম হুম
এই যে ব্যাগটা দেখাও, এই দেখো, এই এক ব্যাগ তুলবে।
বস্তা আছে ভিতরে।
আচ্ছা বস্তা আছে এক। তো আমরা জমির আল দিয়ে যাচ্ছি, আর এই আল দিয়ে যেতে আমাকে একদম ভালো লাগে না, তার কারণ <laughs> আমার সাপের ভয় প্রচন্ড, ওই জন্য। জল জল কাদার পাশ দিয়ে যাচ্ছি আমরা, আর একেও নিয়ে আসছি। দেখো এই পাশে পুকুর, এইখানে এই যে এইখানে মাছ ধরতাম তো আগে আমি ছোটবেলায়।
যাও এখন ধরো,
এখন আমার মা বলছে হ্যাঁ তুই কত ধরেছিস, আমার মা তো জানেই না।
যাও এখন ধরো। এখানে পদ্ম গাছ হয়ে আছে তো, পদ্ম ফুল গাছ,
এগুলো ওই শাপলা গাছ না, এগুলো ওই শাপলা
পাতাগুলো তো পদ্ম পাতা।
না, কাশফুল। তাড়াতাড়ি আসো, কাশফুল কত। এই দেখো কাশফুল, আগে এরকম ছিটতাম। তো আমাদের এখানে এই যে কাশফুল দেখো, হা হা লা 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 লা, কি দারুণ না? এখনো তো ফুলগুলো পুরো ফোটেনি। চলো এদিকে খুব কম যায়, আমাদের মাঠে অন্য জায়গা দিয়ে যায়, ভয়ের কারণে এদিকে যায়। এই দেখো এটা হচ্ছে লাফা গাছ, বটবটি। এখানে এই যে আগে এরকম করে ছোটবেলায় কি করতাম বলতো, ছোটবেলায় ইচ্ছা করে এটার ভিতর দিয়ে যেতাম যাতে ভিজে যায়। এই যে পাইপে জল যাচ্ছে, পাইপটা ওখানে ফুটো হয়ে গেছে, এখন আমাকে না ভিজে যেতে হবে। তো কিভাবে যাব আমি? চলে এলাম, আসো তুমি। এই ছাতাটাকে ভিজিয়ে দিল,
সঙ্গে ছাতা আছে যখন, আমি অত কষ্ট কেন করতে যাবো,
কি অবস্থা!
তাই না?
Wow nice. তো এই যে আমাদের ধানের জমি, এটা আমাদের ধানের জমি, এই যে এখানে লাগিয়েছে দেখো, এই পুরো এগুলো আমাদের ধানের জমি। এগুলো চলো আমাদের আরো দেখাই। এইগুলো লোকেদের, এইটা আমাদের। দেখো এই জঙ্গলের ভিতর দিয়ে কিন্তু যেতে হয়, ঠিক আছে? চাষিবাসীদের এই হচ্ছে স্ট্রাগল, এই জঙ্গলের মধ্যে দিয়ে ওদেরকে যেতে হবে। দেখেছো, এগুলো আলের রাস্তা।
এই ধানে জল দেবে না আর?
হ্যাঁ দেবে কিছুদিন পর মনে হয়।
এই যে আমাদের লাল শাকের জমি, লাল শাক বেশি ভালো হয়নি তো, তো ভালো হয়নি মা,
ওই জন্য দাম বেশি,
লাল শাক তো অতটা ভালো হয়নি, ছাড়া ছাড়া হয়েছে।
ওই জন্য তো দাম বেশি, ওই জন্য তো দাম বেশি,
হুম, তাও মা ছাড়া ছাড়াই তো হয়েছে।
ওই জন্যই তো দাম বেশি, বুঝলে?
তাই যে আমাদের লাল শাক লাগিয়েছে, এখন মা লাল শাক তুলবে। চলো ভিডিও এইভাবে তুলতে হবে। এই যে
রোজ যায় এর ভিতর থাকে।
সব তুলবো তো একদম দিয়ে, ছোট বড়। এইদিকে ঘুরে তাকালে মা রোদ লাগে না, তুমি ওইদিকে ঘুরে তাকিয়েছো কেন মা? এই যে পিঠটা রোদের দিকে দাও।
এ এখন আর রোদ দিতে যাবে না।
নাইও দেখো বাবা ভালো জায়গায় বসছে, এখানে রোদ লাগছেও না। বাবা এই দেখো এইটুকু আটি বিশ্বাস করবে না, তিরিশ টাকা আমাদের ওখানে বলে।
আরে শাক হয়নি না এবছর, ওই জন্য দাম বেশি।
কোথায় হয়েছে না
কোথায় হয়েছে দেখো,
হবে না, ওরা কিনে পাইকারি, তারপর আবার নিয়ে পয়সা বিক্রি করে, তা ওরা তো নেবেই।
তা বলে অত দশ টাকা নিলে ঠিক আছে,
তা ওরা পঞ্চাশ টাকা কেজি কিনলে বেচবে না?
মানে তার মানে আমার বাবার এদের বক্তব্য ঠিকই আছে।
হুম,
বলো
কারণ শাক বেশি হয়নি তো বাবারাই তো তোমার অনেক বেশি বিক্রি হবে না, তখন ওরাও যদি,
কত করে আটি করবো? আর একটু না দিতে হবে। আগে আমার বাবা এরকম করতো জানো, এরকম এই যে আমাদের পাশে বসে বাবা হাফ তুলতো, আমরা হাফ, আমি হাফ তুলতাম, দিয়ে এইভাবে নিয়ে একটা আটি বানাতো। তাহলে ওরা এরকম পাইকারি কিনেও আবার নিজেরা আটি বানায় ছোট ছোট।
হ্যাঁ
হুম,
ও তো কিলো হিসাবে কেনে,
হুম,
এক কিলো পঞ্চাশ টাকা ষাট টাকা করে কেনে, বা তারও বেশি যাই না।
তবে এই টাইমে ধনে পাতা লাগালে হয় না না জমিতে এখন গরমে, একমাত্র শীতেই হবে।
ওই ওপরে তীর পড়লে
না এই সে হয় আমাকে ওই দিকে হবে না, ওখানে গরম না, ঠান্ডা।
হুম, ঠান্ডার ইয়েতে হবে না, ওই জন্য এত দাম না এই টাইমটাতে ধনে পাতার।
এই তো বারো মাসে কপি। আর এই দেখো,
হ্যাঁ, কারণ ব্যাঙ্গালোরে তো ঠান্ডা, ওখানে তো সবসময়।
আর এই যে গণেশ পুজো করলো না, খিচুড়ি রাঁধছিল, নিয়ে করলো মটরশুঁটি আনছি, যে দেখাইলো।
হ্যাঁ, কিন্তু নরম আছে বাবা, যাই বলো মাটিটা শক্ত নেই খুব একটা।
কাল জল দিতে হবে, নাহলে তোলা যাবে না।
হ্যাঁ, আর দুদিন পরে একটু।
আর এইটা ব্যস্ত ব্যস্ত ওইটা আবার আরম্ভ হয়ে যাবে না।
হুম,
পূজার মধ্যে হবে ওইটা।
এই কটা ব্যস্ত ব্যস্ত আবার ওই কটা হবে, যা হয়।
হুম নাও লাল শাকের আটি, এই যে বাঁধলো এইভাবে আটি করে, অ্যান্ড এই যে লাল শাক। এগুলোর কাজ আছে বাড়ি গিয়ে আবার, এই যে ধুতে হবে গোড়াগুলো না মা?
না
বাড়ি দেবো না, হেনে দিয়ে নিয়ে যাবে।
আচ্ছা এখানেই ধুয়ে নিয়ে চলে যাবে। এ নাও
কি করবো।
তোমাকে দিলাম। দেখো এটা আটিগুলো বাজছে না মা? আমার বাবা এখানে বসে বসে তুলছে। এগুলো অনেক তুলতাম, কাশফুল দেখলেই মন চায় তুলতে, হ্যাঁ না?
হুম।
দারুণ।
এই
লজ্জাবতী, ধরো
এই।
লজ্জা পেয়ে যাচ্ছে, খুব ভালো লাগতো।
তো এখন এই যে আজকে একটু নারকেল কুড়িয়ে দিচ্ছি আমার মাকে। মা আজকে হচ্ছে মালাইকারি করবে চিংড়ি মাছের, তো ওই জন্য এখন নারকেলটা এই যে কুড়াচ্ছি। দেখো ও মা, একটাতে হয়ে যাবে। তো এখানে এই যে মালাইকারি করবে মা, এখানে পুরো চিংড়ি মাছের সমস্ত কিছু মশলা টশলা মাখিয়ে নিয়েছে, তেলে সোমবারা দিয়ে দিয়েছে, শুধু ব্যাস নামিয়ে দিল, এই চাপিয়ে দিল, তেলের মধ্যে ছেড়ে দিল, এক্ষুনি হয়ে যাবে। তোমার উচিত ছিল তোমার চিমনিটা চালানোর।
চালাইছি তো।
আচ্ছা, ওহো, চিংড়ি মাছের মালাইকারি। জল দিয়ে দিল, এরপর ফুটবে অনেকক্ষণ, তাই না মা? তাইলে কিন্তু মালাইকারি রেডি হয়ে যাবে। কত সিম্পল, কিন্তু মশলাপাতি যে বাটা ঘষা
কষ্ট আর একটা দেই।
সব কিছু করে। হ্যাঁ জল দাও, নাহলে এটা তো টেনে যাবে। হুম, মালাইকারি। এখানে আমার সোনা পড়তে বসেছে, দেখো মনোযোগ দিয়ে পড়ছে। বাবা মোবাইল দেখে খাচ্ছে, সবার হাতে একটা করে মোবাইল, সবার হাতে।
তোমার নিজের হাতে একটা আছে। কি হলো?